হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত। সবাই ভালো আছেন তো? আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এই দেখুন, আজকে একটু মুসুরের ডাল টমেটো দিয়ে পালং শাক দিয়ে করব। শীতের পালং শাক তো, এই ডালটা আগে ছক্কা নিয়ে নিয়েছি, তাই এর মধ্যে দিয়ে দেবো। পালং শাক দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে, আমাদের সবাই খায়। আর এখানে একটু পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছের একটু আলাদা ধরনের আজকে করব, আজ কাঁচা লঙ্কা দিয়ে করব না। হ্যালো বন্ধুরা, দেখুন আমার পালং শাকের টমেটো দিয়ে তরকাটা দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুব টেস্টি হয়। কে কে এইভাবে খেতে ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করবেন। দেখছেন পালং শাকটা একবারে সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার এখানে পাবদা মাছগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে, বাকিগুলোও ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঝাল করে নেব। দেখুন বন্ধুরা, আমি এই পোস্তটাকে বেটে নেব। লাল লঙ্কা দিয়ে এটা রান্না করব, আজকে কাঁচা লঙ্কা দেবো না। এটা আমি একটা রেসিপি দেখেছিলাম একজনকার, পোস্ত দিয়ে লাল লঙ্কা দিয়ে ঝাল করলে খুব সুন্দর খেতে লাগে। দেখুন বন্ধুরা, এখানে শিম, বেগুন, আলু, বড়ি, লঙ্কা দিয়ে এরকম ঝাল ঝাল শীতে শীতকালে কে খেতে ভালোবাসেন এরকম আলু চোখা, শিম, বেগুন, বড়ি দিয়ে আলু দিয়ে অপূর্ব স্বাদ লাগে। শীতের শিম, আমাদের গাছের বেগুন আর হাতে বানানো বড়ি, ওহ কি সুন্দর স্বাদ। শুধু গরম গরম একটু ডাল, আর কিচ্ছু লাগবে না। একসাথে যদি একটা মাছ ভাজা থাকে, কি ভালো খেতে, তাই না বন্ধুরা? আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। দেখুন বন্ধুরা, আমার পোস্ত বাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, ঠিক আছে? কি সুন্দর, একটু ঝাল ঝাল হবে, কি দারুণ খেতে হবে। কি সুন্দর মাখা ঝাল ঝাল, আহা কি খেতে স্বাদ। দেখেছেন? এইভাবে আপনারাও বানিয়ে খান, ভালো লাগবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করবেন যে এইভাবে আমরা কে কে মাখা খেতে ভালোবাসি। বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কি সুন্দর রৌদ্র উঠেছে দেখেছেন? দারুণ রৌদ্র উঠেছে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।